হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ভালো। বন্ধুরা দেখুন দেখুন, আরে ইন্টারেস্ট জায়গা তো আমি আসবো এই থেকে থেকে। দেখুন, দেখতে পাচ্ছেন ঘুড়ি ওরা। ওরে বাবা, এদিকে দেখুন, ও লাভলি রে, ও কি ছুটছে, দারুন দারুন দারুন। ওরে বাবা, খাটনেওয়ালা লোক দেখতে পাচ্ছেন? দেখুন বন্ধুরা, নগরকানন পুকুর দেখেছেন, ঝাঁকা ঝাঁক করে দিয়েছে, টাকা টাক করে দিয়েছে, দেখতে পাচ্ছেন? আরে এইসব মালগুলো থাকা মানে এরা খাটনেওয়ালা ছেলে, থাকা মানেই সব জায়গা পুরো সাফা করে দেবে। এটা কিন্তু মদ খাওয়া আর চিকেন খাওয়ার পয়সা না, অনলি ফর ভালোবাসার দাম, বুঝতে পারছেন তো?
হ্যাঁ ভিডিও করো।
কি তাই তো মামা?
হ্যাঁ ভিডিও করো।
কি এটা টাকা দিয়ে তো হচ্ছে না, ভালোবাসার খেলা, তাই তো?
ভালো ভালো
আবার কি ভালোবাসার জোর হেভি মানুষের, দেখতে পাচ্ছেন?
ভিডিও করো, ভিডিও করো।
ও লাভলি। দেখুন
আর তুমি ওই যে আগেরবার ভিডিওটা করলে কটা পেয়েছিলে?
দেখুন বন্ধুরা, রাগ করবেন না, হ্যাঁ কেউ আবার এক একজন দেখতে পাচ্ছেন, ওই পিছনে দেখতে পাচ্ছেন তো? পিছনে এটা কে বলুন তো?
করলে
হ্যাঁ এটা একটা হনুমান বাঁদর, ঠিক আছে? ওর মুখ দিয়ে যদি ভাষা বেরিয়ে যায় আমি ওর হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি, প্লিজ মনে করবেন না কিছু, ঠিক আছে?
ওর নাম বলে দাও।
হ্যাঁ ওর নাম বাবু, বাবু কিন্তু ব্যাকেটে বাঁদর, এখন বাঁদর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? কলার জন্য উপরে উঠছে, ঠিক আছে? যদি গালাগালি ওর মুখ দিয়ে স্লিপ খেয়ে বেরিয়ে যায় আমি হয়ে ক্ষমা চাইছি।
আগেরবারে যে ভিডিওটা হয়েছিল কটা এ পেয়েছিলে?
বন্ধুরা বুঝতে পারছেন তো কত সুন্দর খেলাটা, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে খেলছে মানুষ।
আগেরবারে ভিডিও করে
আজকের দিনে, আজকের স্বাধীনতা দিবসের দিন, আজকের দিনে মানুষ কি করে? হ্যাঁ কি করে? ফুর্তি, আনন্দ। কিন্তু এনাদের আনন্দ ফুর্তি কি? জায়গাটাকে পরিষ্কার রাখার। দেখতে পাচ্ছেন? দেখুন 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 ভাষাগুলো কিরম করতে আছে, দেখতে পাচ্ছেন তো? দাঁত কিন্তু নেই, এই দেখুন সামনে দাঁত নেই, ওই জন্য এই মাল এইসবই ভাষা দেয়, বুঝতে পারছেন? হ্যাঁ হাই টেম্পার কোয়ালিটি মাল তো, হাই টেম্পার কোয়ালিটি, ঠিক আছে? ও লাভলি, এই দেখুন, দেখছেন? হ্যাঁ কিছু মনে করবেন না বন্ধুরা, আমি আপনাদেরকে বারবার বললাম, দেখুন আপনাদের পুরো অরিজিনাল দেখাচ্ছি ব্যাপারটা। কিরম কাজ। ও বাবা, এখানে তো আবার মেন মাথা আছে, কুচু মামা মা, ও লাভলি কুচু মামা, ও লাভলি। আরে এ তো আসল নায়ক আছে এখানে, আমি তো আপনাদের দেখাতে বুঝতে পারিনি। ও কুচু মামা যেখানে থাকবে সেখানে ধুনে দেবেই। ওরে বাবা, কুচু মামার আবার ভাইও আছে ওখানে, রামবাবু মামা। ও লাভলি, ওফ সব কিছুই পুরো ধুনে দিচ্ছে, দেখতে পাচ্ছেন তো? পুরো একদম চেঁচে ফাঁক। আর এখানে ছোটু মামাও কিন্তু হেভি খাটনেওয়ালা ছেলে আছে। ও বাবা, এই যে দেখতে পাচ্ছেন, খেটে খাটনেওয়ালা ছেলে, যেখানে থাকবে সেখানে ধুনে দেবেই। হ্যাঁ ও হাটনেওয়ালা ছেলে না, এরা হাটনেওয়ালা ছেলে না, দেখতে পাচ্ছেন? মানুষের দুঃখ কষ্ট, মানুষ কত সুন্দর সুযোগ আর কত সুন্দরভাবে আনন্দ করে করে চলছে আর চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন তো?
অনেকজন অনেক মানুষরা ভাবে যে নেশা করাটাই ফ্যাক্টর, হ্যাঁ আনন্দ ফুর্তিটাই ফ্যাক্টর, কিন্তু না, অনেক মানুষ চায় যে আমাদের জায়গাটাকেও পরিষ্কার করার ফ্যাক্টর আছে, বুঝতে পারলেন? আপনাদের তাই জন্যই লাইফে আনলাম। আর এইসব নানান রকমের নানান ভিডিও দেখাবার জন্য আমার ভাই এসে গেছে, দেখতে আছে? ও লাভলি। ঠিক আছে ভাই, তুই গালাগালি ফালাগালি যা দিচ্ছিস অনলি ফর লাইভটা দেখে নেবেন বন্ধুরা।
আরে গালাগালি না দিলে শুধরাবে না লোকেরা।
হ্যাঁ, ও আচ্ছা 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 বন্ধুরা, বুঝতে পারছেন, মনে সব আগুন জ্বলছে এক এক সময়, কাজ করছে এখানে, কিন্তু মদ খাওয়া আর চিকেন খাওয়ার লোক না, অনলি ফর খেটে খাওয়ার লোক, বুঝতে পারছেন? একটু স্লিপ খেয়ে যদি বেরিয়ে যায় কিছু মনে করবেন না, আমি ওদের ক্ষমা চাইছি। ওকে, আরো দেখাচ্ছি দেখুন। আর এখানে দেখুন, ও বাবা, ও লাভলি, ঘুড়ি হেভি উড়ছে, ঘুড়ি এত সুন্দর। আমরা আগে ঘুড়ি ওড়াতাম, কিন্তু এখন আর ঘুড়ি ওড়াতে পারবো না। হ্যাঁ, কাজ হচ্ছে, কাজটা দেখাই, কাজটা দেখাই, দাঁড়াও কথাটা পরে বলছি। দেখতে পাচ্ছেন তো? ওফ
ছেলে তাই ভাবি শান্তি উড়ে ভাবি।
ওফ লাভলি কাজ দেখেছেন? ওফ দারুণ কাজ হচ্ছে, ওরে বাবা রে, মারাত্মক কাজ করছে এরা, মারাত্মক।
পেয়েছি একটা কোথায়?
ভালো তো ভাই, পিয়া টিয়া মানে খাওয়া মানে ভালো কাজ হচ্ছে, কি হবে বল, খাওয়া দাওয়া করা। এই ছোটু, তুই ওকে, এই ছোটু এখানে তুলে দে না, এর মধ্যে তোর আমি আর মধ্যে ফেলে দিয়ে আসছি, অত দূর উঠতে হবে না।
দেখতে পাচ্ছেন কিরকম পরিষ্কার হচ্ছে? ছোট মামা আর কুচু মামা থাকা মানে তো কাজ হবেই নিঘাত। দেখতে পাচ্ছেন? দেখুন দেখুন কাজ করছে, দেখুন। আরে এরা কাজের লোক, এরা বেকাজের লোক না, উল্টো পাল্টা কাজ করে না, সব কাজের লোক। কাজ ছাড়া এ দেখি দিচ্ছি, ও বাবা বুধ মামা হেভি, ওরে বাবা
এনাকে দেখা, এনি এখানে ম্যানেজার কন্ট্যাক্ট নিয়েছে, কন্ট্যাক্ট নিয়েছে, কন্ট্যাক্ট নিয়েছে বুধবা, কন্ট্যাক্ট
কন্ট্যাক্ট নিয়েছে বুধ মামা। এ বুধ মামা,
পুরো কন্ট্যাক্ট, পুরো কন্ট্যাক্ট আছে।
এক মিনিট, বুধ মামা কন্ট্যাক্ট নিচ্ছে, পুরো কন্ট্যাক্ট। হ্যাঁ, ও রানু দিয়েছে, রানুদি এখানে দেখে যাও, এই দেখুন আমাদের এখানে রানুদি।
এই
হ্যাঁ, আরে অনেক কিছুই পাবেন, এন্টারটেনমেন্ট শেষ নেই। চন্ডিয়ালদের কাছে অনেক এন্টারটেনমেন্ট পড়ে আছে, শুধু দেখার মতন টাইম নেই। দেখতে থাকুন, আর আনন্দ পদে পদেই আসছে আপনাদের কাছে। ওই দেখো, ওই লাভলি বন্ধুরা, দেখতে পাচ্ছেন তো, আনন্দ এন্টারটেনমেন্ট হেভি আছে। হ্যাঁ দেখবেন, খেটে খাওয়ার লোকদের উপরেই তো মাথা রক্ত উঠে আছে না, আরে খাটছে, বুঝতে পারছেন না, এমনি না যাতা না, জায়গাটাকে তো পরিষ্কার রাখার জন্য। ওফ বাবা, বডি বিল্ডারটাকে দেখো, লাভলি।
এই যে কুচুমাপুরে একদম সাফ করে দিচ্ছে, সব সাফ। কত বন্ধুরা, আপনাদের একটা আসল জিনিস দেখায়নি, কত বাংলা খেয়েছে দেখুন। এখানে কিন্তু বাংলার ফ্যাক্টরি লোক আছে। এই যে বাংলার নাম্বার ওয়ান, এই যে দেখতে পাচ্ছেন, লাভলি। কিরে, তোরা খেয়ে বাংলা ফেলেছিস? হ্যাঁ।